সূরা কাহাফ আল্লাহ বলেন, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিমি কানু মিন আয়াতিনা আজাবা। জোরে বলেন আল্লাহু আকবার। ওগো নবী, আপনি কি আসহাবে কাহাফ শব্দটা মনে রাখেন, আসহাবে কাহাফ এবং আসহাবে রকিম, এই দুইটা সম্প্রদায়কে কি আপনি মিন আয়াতিনা আজাবা, আমার নিদর্শনাবলীর মধ্যে কি বড় আশ্চর্যজনক নিদর্শন মনে করেন? এগুলো ছাড়াও আরো অনেক বড় বড় আশ্চর্যজনক নিদর্শন আমার রয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমাদের নবীজির জন্ম 570 খ্রিস্টাব্দ, কত? 570 সালে, 570 খ্রিস্টাব্দ। আর খ্রিস্টাব্দের হিসাবটা হলো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের দিন। কি বলেন, ঠিক না? হাকিমুল উম্মত, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের 250 বছর পরে এই আসহাবে কাহাফ নামক সাতজন ব্যক্তি বাদশাহ দাকিয়াসুনের আমলে, এই বাদশা ছিল মুশরিক বাদশা, সরাসরি মূর্তি পূজা করত এবং প্রজাদেরকে নিজের পায়ে সেজদা করার জন্য হুকুম করত। এই তৌহিদপন্থী আল্লাহ পাকের একত্ববাদে বিশ্বাসী মুশরিক বাদশার শাসন আমলেও আল্লাহ পাকের তৌহিদের বিশ্বাসী সাতজন মর্দে মুজাহিদ ব্যক্তি, বলেন কয়জন? এই সাতজন ব্যক্তিদেরকে কোরআনের ভাষায় আসহাবুল কাহাফ বলা হয়। জোরে বলে সুবহানাল্লাহ। বাদশাহ জানতে পারল আমার রাজ্যের মধ্যে, আমার রাজত্বের মধ্যে তৌহিদপন্থী এক আল্লাহর বিশ্বাসী ব্যক্তিরা আছে। বাদশাহ তাদেরকে বুঝালো, বাদশাহ তাদেরকে হাজির হওয়ার মানে হুকুম করলো, আলটিমেটাম দিল, 3 দিন সময়ের মধ্যে যদি তোমরা আমার দরবারে না আসো, তোমাদেরকে পাথর মেরে দুনিয়া থেকে শেষ করব। আল্লাহর বান্দাগণ, তৌহিদপন্থী আল্লাহর একত্ববাদে বিশ্বাসী ওই সাতজন ব্যক্তি রব্বে কারিমের দরবারে দোয়া করলেন, আল্লাহ নিজের ইমানের হেফাজতের খাতিরে প্রয়োজনে আমি আমার ঘর ছাড়ব, প্রয়োজনে দেশ ছাড়ব, সব কিছু ত্যাগ করব, মাওলা তুমি আমাদের ব্যবস্থা করিও। জোরে বলে সুবহানাল্লাহ। পরের আয়াতে আল্লাহ বলেন, ইযা আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি ফাকালু রাব্বানা আতিনা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। জোরে বলি আল্লাহু আকবার। এই সাতজন যুবক আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, আল্লাহ ইজ যখন আওয়াল ফিতনা, এই যুবকেরা যখন আশ্রয় চাইল, ইদ আওয়াল ফিতিয়াতু ইলাল কাহাফি, গর্তের কাছে বললেন, ফাকালু, তারা বলল, রব্বানা, আয় আমাদের রব, আতিনা, আপনি দান করেন, মিল্লাদুনকা, আপনার পক্ষ থেকে, রহমাতান মানে বিশেষ দয়া, ওয়া হাইয়ি লানা, এবং আমাদের জন্য আপনি ব্যবস্থা করে দেন, মিন আমরিনা রশাদা। আল্লাহ, আমরা জালেম শাসকের দেশ থেকে হিজরত করে আমরা পাহাড়ের গর্তে অবস্থান করেছি, আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাইয়া রাখো, আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, আল্লাহ তুমি আমাদের ঈমানকে হেফাজত করো। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাতজন যুবক দোয়া করলেন, আশ্রয় চাইলেন আল্লাহ তাআলার কাছে। জোরে বলেন কার কাছে? বিপদের মুহূর্তে দোয়া চাইতে, দোয়া করতে হবে কার কাছে বলেন? আল্লাহ কয় তাদের প্রার্থনাকে কবুল করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিলাম, ফাদারাবনা আলা আযানিহিম, ফাদারাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা। আল্লাহু আকবার বলি। আল্লাহ কয় তাদের হেফাজতের জন্য আমি আল্লাহ পাক অন্য কায়দায় ব্যবস্থা নিলাম। কয়েক বছরের জন্য গর্তের মধ্যে আমি আল্লাহ পাক তাদের কর্ণকুহরে নিদ্রার পর্দা আমি আল্লাহ তাআলা দিয়ে দিলাম। এই আয়াতের মধ্যে বলা হয়েছে যে কয়েক বছরের জন্য আমি নিদ্রার পর্দা তাদের কানের মধ্যে দিলাম। অন্য আয়াতে আল্লাহ বলেন, এই সূরার 25 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাবিসু ফি কাহফিহিম সালাসামিয়াতিন সিনিনা ওয়াজদাদু তিসআ। আল্লাহ বলেন তাদের চোখের মধ্যে, কর্ণের মধ্যে এমন ঘুম আমি আল্লাহ পাক দিয়ে দিলাম, ওই সাতজন যুবকের কানের মধ্যে ঘুম দিলাম। আসলে তো মানুষ চোখ দিয়ে ঘুমায়, কি বলেন ঠিক না? কিন্তু আল্লাহ কয় আমি কানের মধ্যে ঘুমের পর্দা দিলাম, এমন পর্দা দিলাম যে এক ঘুমের মধ্যে এক বছর না দুই বছর না 300 বছর পর্যন্ত এক ঘুমের মধ্যে তারা ওই অবস্থায় ছিল, ঘুমের মধ্যে 300 বছর। ওয়াজদাদু তিসআ, আল্লাহ আয়াতের শেষে বলেন আরো 9 বছর আমি আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিলাম। অর্থাৎ 309 বছর এক ঘুমের মধ্যে আসহাবে কাহাফ তারা ছিল গর্তের মধ্যে। জোরে বলেন সুবহানাল্লাহ।
কয়দিন? আল্লাহ পারেন কি পারেন না বলেন? কোন রকম খাওয়া পড়া সব কিছু ছাড়াই ঘুমের মধ্যে, এক ঘুমের মধ্যে 309 বছর পর্যন্ত তারা ছিলেন। আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, 250 খ্রিস্টাব্দে তারা এই গর্তের মধ্যে আশ্রয় নিয়েছে, আর 300 বছর পর্যন্ত তারা ঘুমের মধ্যে ছিল। 250 আর 300 কত হয়? 550। আর নবীজির জন্ম 570 খ্রিস্টাব্দ, নবীজির জন্ম 570। তাহলে এই আসহাবে কাহাফ যখন জাগ্রত হয়েছে, পরের আয়াতে আসতেছে, এরা যখন ঘুম থেকে জাগ্রত হয়, ওই জাগ্রত হওয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের 20 বছর আগে। বলেন কয় বছর আগে? 20 বছর আগে। এখন এক বর্ণনার মতো কোরআনেরই বর্ণনা দুইটা, একটা হলো 300 বছর আর একটা বর্ণনা হলো 309। তাহলে 300 হলে 309 কেমনে হয়, আর 309 হলে 300 বছর কেমনে হয় বলেন? এর সমাধান হইল মুফাসসিরিনে কেরাম তাফসীরের মধ্যে লেখে যে সৌর বছরের হিসাব অনুযায়ী 300 বছর, আর চন্দ্র বছরের হিসাব অনুযায়ী আরো 9 বছর বেশি। এই জন্য আল্লাহ বলছেন ওয়াজদাদু তিসআ, 309 বছর। বুঝতে পারছেন? এখন আসেন ভাইয়েরা আমার, দুইটা শব্দ আয়াতের মধ্যে এসেছে, একটা হইল আসহাবুল কাহাফ, আর একটা নাম হলো আসহাবে রকিম। কয়টা শব্দ? আমি কিন্তু শুধু কোরআন থেকেই কথা বলতেছি, কি বলেন, ঠিক না? হ্যাঁ, এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, সেটা হইল আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা যখন আল্লাহর হয়ে যায়, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা যখন আল্লাহর হয়ে যায়, আমি কিছুই চাই না, আমি মাওলাকে চাই, আমি কিছুই চাই না, আমি আল্লাহকে চাই, আমি জান্নাতও চাই না, জাহান্নামও চাই না, আমি আল্লাহকে চাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যদি আমার হয়ে যায় জান্নাত, আল্লাহ যদি আমার না হন তাহলে জান্নাতটাও আমার জন্য দোজখ, আর আল্লাহ যদি আমার হয়ে যান দোজখটাও হবে আমার জন্য জান্নাত। সুবহানাল্লাহ বলেন। হযরতে রাবেয়া বসরি রহমাতুল্লাহি আলাইহি, একজন মহিলা মানুষের নাম কে না শুনেছেন বলেন? রাবেয়া বসরি একজন মহিলা মানুষ, আল্লাহর প্রেমিকা, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানকে এত ভালোবাসেন। রাবেয়া বসরি যখন দুনিয়ার থেকে চলে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের আটটা জান্নাত এবং জাহান্নাম তার চোখের সামনে ভাসে। উনি বলে, জান্নাত ওয়া দোজখ সে ইয়া রব কি করো, জান্নাত ওয়া দোজখ সে ইয়া রব কি করো, আরজু হাই মাই তুঝে দেখা কর, আরজু হাই মাই তুঝে দেখা কর, হুর গেলমা जितने नेमत है तो सबसे बढ़कर नेमत दीदार तू, या इलाही मुझको मुझसे दूर कर, ताके देखो मुझ में तुझको एक नजर, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। জোরে বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই কথাগুলো ব্যাখ্যা করতে গেলে অনেক সময় আসল মূল কথা যেটা বলতে চাই সেটা হইল, আল্লাহওয়ালারা জান্নাতও চায় না, জাহান্নাম তো চায় না, জান্নাতও চায় না, শুধু চায় আল্লাহ পাকের দিদার, শুধু চায় আল্লাহ পাকের সাক্ষাৎ, শুধু আল্লাহর সন্তুষ্টি তারা চায়। তো সুতরাং এই সাতজন যুবক যখন আল্লাহর জন্য যখন নিজের ঘর ত্যাগ করলো, এরা আল্লাহর পাগল। কার পাগল বলেন? আল্লাহর যারা পাগল হয় আল্লাহ পাকের মহব্বত পয়দা হয়ে যায়। শুধু আল্লাহর মহব্বত না, আসমানবাসী জমিনবাসী সমস্ত মাখলুকাত ওই আল্লাহর বন্ধুদেরকে ভালোবাসে। এমনকি এই সাতজন যুবক যখন গর্তে যখন আশ্রয় গ্রহণ করে, তার পূর্বে একটা নিকৃষ্ট প্রাণী কুকুর পর্যন্ত তাদের মহব্বতে হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এই কুকুরকে তারা অনেক মারধর করে চলেছে। ও কুকুর, তোমরা কে? তুমি কেন আমাদের সঙ্গে তুমি আশ্রয় নাও, আমাদের সঙ্গে তুমি কেন থাকতে চাও? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুকুরের জবান খুলে দিয়ে বলেন, ও আল্লাহর বান্দারা, আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে তোমরাই হচ্ছে সবচেয়ে উত্তম ব্যক্তি, তোমাদের সঙ্গে আমি চাই, তোমাদের সঙ্গে আমি থাকতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সাতজন যুবককে ইলহাম করে দিলেন, তোমরা কুকুরকে মারো না, কুকুরকে তাড়াইও না, এই কুকুরও তোমাদের সঙ্গে আমার জান্নাতে হবে, আমার জান্নাতের মধ্যে কুকুরও থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীমের মধ্যে সূরা কাহাফের মধ্যে ওই কুকুরেরও আলোচনা এসে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর কতগুলি মহাব্বতী বান্দাদের ভালোবাসার কারণে, একটা নিকৃষ্ট প্রাণী ভালোবাসার কারণে সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব কোরআনের মধ্যে কুকুরের নাম এসে গেছে। কুকুরের মর্যাদা বাড়ে নাই? বলেন না, বাড়ে নাই? ভাইয়েরা আমার, আল্লাহওয়ালা ব্যক্তির সঙ্গে সম্পর্ক থাকার কারণে যদি কুকুরের মর্যাদা বেড়ে যায়, বলেন দেখি এখন বর্তমান পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় আল্লাহওয়ালা কারা? বলেন, একটু বলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের শানে বলেন, দুনিয়ার সব মানুষ কম বেশি আল্লাহকে ভয় করে, আপনি নামাজ পড়েন আল্লাহকে ভয় করে পড়েন, আপনি রোজা রাখেন আল্লাহকে ভয় করে করেন। মানুষ যত ইবাদত বন্দেগী করে কাকে ভয় করে করে? কিন্তু আবার ওই মানুষটাই আবার এক সময় গুনার কাজও করে। তাহলে প্রকৃত ভয় কি থাকলো কিনা? থাকলো। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে আসমানি কিতাবের ইলম দান করেছি, আমি আল্লাহ পাক যাকে কোরআনুল কারীমের দৌলত দান করেছি, জগতের মধ্যে তারা আর কেউ না, তারা হচ্ছেন আমার উলামায়ে কেরাম বান্দা। ইন্নামা ইয়াখশাল্লাহ, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আলেমের বহু বচন ওলামা, ওলামা বিদ্বেষী একদল মানুষ আছে, কি বলেন ঠিক না বে ঠিক? ভাইয়েরা আমার, কিয়ামত পর্যন্ত যত ফিতনা আসবে সবচেয়ে বড় ফিতনা হলো দাজ্জালের ফিতনা। বর্তমান ঈমান ধ্বংসীয় একটা ফিতনা চলছে, আলেম ওলামা বিদ্বেষী মনোভাব। জোরে বলেন ঠিক না বে ঠিক? এই ফিতনার মধ্যেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন। আমরা যদি মুহাক্কিক আলেম ওলামাদের সঙ্গে যদি থাকতে পারি, আলেম ওলামাদের নিসবতে যদি চলতে পারি, আলেম ওলামাদের পরামর্শ অনুযায়ী দিনের কাজ করতে পারি, দাওয়াতের কাজ করতে পারি, তাহলে অবশ্যই কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ পাক আলেমদের সঙ্গে আমাদেরও হাসর নাসর করবেন। জোরে বলেন ঠিক না বে ঠিক? আমরা আলেম ওলামাদের সঙ্গে থাকব, আলেম ওলামাদের পরামর্শ অনুযায়ী দিনের কাজ করব। যেহেতু নবী নাই, যেহেতু রসুল নাই, যেহেতু সাহাবী নাই, যেহেতু তাবেঈ নাই, দিনের অভিভাবক হচ্ছেন একমাত্র হক্কানি ওলামায়ে কেরাম। এই কথার উপর কারা কারা একমত মেহেরবানি করে হাতটা উঠাইয়া দেখি। আল্লাহ তুমি আমাদেরকে হক্কানি আলেম ওলামাদের নিসবতে থাকার তৌফিক দান করেন, বলি আমিন। তাহলে একটা নিকৃষ্ট প্রাণী কুকুর আল্লাহ ওয়ালাদের সঙ্গ লাভ করার কারণে কোরআনুল কারিমের মধ্যে কুকুরের নাম এসে গেছে, কুকুরের দাম বেড়ে গেছে। আপনি আমি আশরাফুল মাখলুকাত, আমরা যদি মুহাক্কিক ওলামাদের নিসবতে থাকি, আমাদের দাম আল্লাহ তাআলার দরবারে কমবে না বাড়বে? ভাই বলেন, কমবে না বাড়বে? এখন আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআনে বলেন, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম, আসহাবে কাহাফ এবং আসহাবে রাকিম, এই দুইটা জিনিস বড় আশ্চর্যজনক জিনিস। এই সূরার মধ্যে 9 নম্বর আয়াতে আসহাবে কাহাফ এবং আসহাবে রাকিম দুইটা শব্দ আছে। এই দুইটা শব্দ কি এক নাকি আলাদা আলাদা? এই সম্পর্কে ওলামায়ে কেরাম ব্যাখ্যা করেন। হযরত ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি বলেন, আসহাবে কাহাফ হলো একটা দল আর আসহাবে রকিম হলো আর একটা ভিন্ন দল।
আসহাবে কাহাফ একটা আর আসহাবে রকিম হচ্ছে আরেকটা, তাহলে দুইটা ভিন্ন ভিন্ন দল। এই কথা কে বলেছেন? ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি, সহিহ বুখারী আল জামিউল মুসনাদুস সহিহুল মুখতাসারু মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি। হুজুর আচ্ছা, মুহতারাম হাজিরিন, ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি লিখিত এই যে বুখারী শরীফ আসমানের নিচে জমিনের উপরে কোরআনের পরে সবচেয়ে বিশুদ্ধতম কিতাবের নাম হলো সহিহ বুখারী। এই সহিহ বুখারী কিতাবের মধ্যে ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি বলেন যে আসহাবে কাহাফ এবং আসহাবে রকিম এটা দুইটা ভিন্ন ভিন্ন ঘটনা। তো আসহাবে কাহাফের কথা আমি আপনাদেরকে একটু বললাম, কিন্তু আসহাবে রকিম কি? এই আসহাবে রকিম সম্পর্কে বুখারী শরীফের মধ্যে এসেছে মিশকাতুল মাসাবি বাবুল বিররি ওয়াস সিলাতি অধ্যায়ের আল ফসলে সালিসের একবারে সর্বশেষ নম্বর যে হাদিসটা, ওই হাদিসের মধ্যে তিন বন্ধুর ঘটনা আসছে। এরা হলো আসহাবে রকিম। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে উল্লেখ করছেন। এই তিন বন্ধুর ঘটনা একটু চমৎকার করে আমি খুব সংক্ষেপে একটু বলতে চাই, একটু শোনেন মনোযোগ সহকারে, শুনবেন আপনারা? ভাইয়েরা আমার, তিন বন্ধুর ঘটনা। তিনজন বন্ধু সফরে বের হয়েছেন, কোথায়? রাস্তায় চলছেন, হঠাৎ করে আসমান থেকে বৃষ্টি নাজিল হলো। বৃষ্টির পানি থেকে রক্ষা পাওয়ার জন্য পাহাড়ের গুহাতে আশ্রয় নেয় তিন বন্ধু। পাহাড়ের গুহায় আশ্রয় নেওয়ার কারণে হঠাৎ করে একটা পাথর এসে গুহার মুখ বন্ধ হয়ে যায়। এখন বিপদ কিনা বলেন, কথাটা বুঝতে পারছেন? মহা বিপদ। কি বিপদ? যে গর্তে আশ্রয় নিয়েছে আর হঠাৎ করে একটা পাথর এসে গর্তের মুখ কি করে দিয়েছে? বন্ধ করে দিয়েছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই তিন যুবক, তিন বন্ধু আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করবেন। তিনজন একমত হয়ে বললেন, আমরা জীবনে যত কাজ করেছি, যত নেক আমল করেছি, আমরা জীবনে যত ভালো কাজ করেছি, সেই ভালো কাজের দোহাই দিয়ে, সেই ভালো কাজকে ওসিলা বানাইয়া আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাত তুলে দোয়া করব, তাহলেই আল্লাহ আমাদেরকে এই বিপদ মুক্ত করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তিন যুবকের মধ্যে প্রথম যুবক বলে, কি বলে? ওনার বৃদ্ধ মা বাবা আছেন, জীবনে যা কামাই রুজি করেন, সর্বপ্রথম দিনে যা কামাই করেন, রাত্রিবেলায় ঘরে ফেরার পরে মা বাবার মুখে সন্তান আগে খাবার পৌঁছাইয়া দেয়, এরপরে নিজের সংসার, নিজের বিবি বাচ্চাকে দেন। জোরে বলে সুবহানাল্লাহ।
এক যুবক বলেন, হঠাৎ করে একদিন আমি বাহিরে সফরে গেলাম, ফিরে আসতে আমার দেরি হয়ে গেছে। বুখারী শরীফের হাদিস থেকে বলছি, আমার উট দহন করতে দেরি হয়ে গেছে। প্রত্যেক দিন উটের দুধ আমি আমার মা বাবাকে পান করাই, এরপরে আমি আমার বিবি বাচ্চাকে পান করাই। আজকের দিন উটের দুধ দহন করতে আমার দেরি হয়ে যায়, বিলম্ব হয়ে যায়। এরপরেও আমার দেরিতে হলেও আমি উট দহন করেছি, রাত হয়ে গেছে। আমি আমার মা বাবার দরবারে গেছি, গিয়ে দেখি আমার মা বাবা ঘুমের মধ্যে পড়ে গেছেন, জাগ্রত নাই। আমি দুধ খাবার উপযুক্ত করে দুধ আমি হাতে গ্লাসে করে নিয়ে হাতে আমি অপেক্ষা করছি, আমার মা বাবা কখন জাগ্রত হবে, আমার মা বাবাকে আমি আগে খাওয়াবো। জোরে বলে সুবহানাল্লাহ। দীর্ঘ সময় চলে যায়, ফজর পর্যন্ত আমি এইভাবে দাঁড়িয়ে থাকি। আমার মা বাবা আমি জাগ্রত করলাম না, যাতে করে ঘুমের ডিস্টার্ব হয়। আল্লাহ, মা বাবা তোমার পরে সবচেয়ে বড় এহসান পাওয়ার যোগ্য। আমি মা বাবার জন্য এই কাজটা যদি আল্লাহ তোমার জন্য করে থাকি, দয়া করে ওই পাথরটাকে গর্তের মুখ থেকে একটু সরাইয়া দেন, যাতে করে আমরা বের হতে পারি। জোরে বলে সুবহানাল্লাহ। খেদমতে মা দর পেদার কোন শুভ শাম, তাকে বাসি দরদ আলম নেকুনাম। জোরে বলে সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, কত মা বাবা কষ্ট পায় সন্তানের দ্বারা, কি বলেন ঠিক না? কিতাবে লেখে, খেদমতে মা দর পেদার কোন এখতিয়ার, তাকে বাসি দরদ আলম বখতিয়ার। দুনিয়ার জিন্দেগিতে যে সন্তান মা বাবার খেদমত করবে, যে সন্তান মা বাবার বাধ্যগত হবে, ওই সন্তানের দুনিয়া এবং আখিরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার মুখকে উজ্জ্বল করে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবো ইনশাআল্লাহ। এই এক ব্যক্তি গেল। দ্বিতীয় ব্যক্তি বলে, আমার একজন চাচাতো বোন ছিল, আমার একটা চাচাতো বোন বড় সুন্দরী ছিল। আমি একদিন তার দরবারে যাই এবং আমার মনোভাব ছিল অন্যরকম, আমি তার সঙ্গে খারাপ চিন্তা ভাবনায় আমি লিপ্ত হওয়ার চিন্তা ভাবনা এসে যায়। আমি যখন তার দরবারে যাই, আমার চাচাতো বোন আমাকে বলতেছে, ও ভাই ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো, তুমি আল্লাহকে ভয় করো। আল্লাহ, এই কথা আমার কানে আসার সঙ্গে সঙ্গে আমি গুনার কাছ থেকে দূরে সরে আসছি। আল্লাহ তোমাকে ভয় করে গুনার পথকে আমি পরিহার করছি। রব্বে কারীম, এটা যদি তোমার জন্য হয়ে থাকে, দয়া করে ওই ওসিলায় গর্তের মুখ থেকে আপনি পাথরটাকে আরেকটু সরাইয়া দেন। জোরে বলি সুবহানাল্লাহ। পাথরটা আরেকটু সরে গেল। সুবহানাল্লাহ বলেন।
তৃতীয় একজন ব্যক্তি উনি বলতেছেন, আমি একজন কাজের লোক নিয়েছিলাম, কাজ করে নিয়েছি, তাকে মজুরি দিব, পারিশ্রমিক দিব, কিন্তু পারিশ্রমিক দেওয়ার আগেই উনি চলে যায়। আমি তার পাওনাটা আমি আমার নিজের কাছে সযত্নে রাখি। সুবহানাল্লাহ বলেন। মনে করেন বর্তমানে এখন 500-1000 টাকা দিন মজুরি, কি বলেন? এই টাকা পরবর্তীতে আমি কি করেছি, বহু বছর পর্যন্ত ওই মজদুর আমার কাছে আর আসে নাই, তার ওই পাওনা টাকা দিয়ে আমি একটা ছাগল কিনেছি, ছাগলের বাচ্চা কিনেছি, সেখান থেকে বড় হয়েছে, ছাগল বিক্রি করে আরেকটা ছাগল কিনেছি, এইভাবে গরু কিনেছি, এইভাবে উট হয়ে গেছে, অনেক বড় ছাগল ভেড়া এবং উটের পাল হয়ে গেছে।